কুষ্টিয়াতে যেয়ে এত এত জায়গায় গিয়েছি একদিনেই, তার জন্য আমার দুইটা পার্ট করতে হয়েছে ভিডিওতে। ইউটিউব ভিলেজ থেকে এখন চলে যাচ্ছি লালন শাহর মাজারে। আজকের আমার কুষ্টিয়ার ভিডিও শেষ হবে, মানে কালকে সকালবেলা আমি বাড়ি চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। লালন শাহর মাজারে ঢুকছি। শুনেছি প্রতি বছরে নাকি লালন শাহর মাজারে মেলা হয়, কিন্তু আমার ইচ্ছে ছিল লালন শাহর মাজারে যখন মেলা হয় তখন আসার। আমার বান্ধবী বলল কিছুদিন আগে মেলা হয়ে গিয়েছে, পরের বছরের জন্য আমাকে ইনভাইট করলো। যাই হোক, জানি না পরের বছর কোথায় থাকবো। এখানে অনেকগুলো সমাধি রয়েছে ফকির এবং ফকিরানীদের, আর এই মেন যে বড় সমাধিটা এটাই হচ্ছে লালন শাহর সমাধি, যেখানে অনেকেই ঢুকতে পারবেন জুতা খুলে। তো জুতা খুলতে হবে দেখে আমি আর ভিতরে গেলাম না। মাজারে ঢোকার পরে ছোটখাটো একটা জাদুঘর, মানে এখানে লালন শাহর যে জিনিসপত্র ছিল সেগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এখানে কিছু ছবি দেখা যাচ্ছে, উনি যেভাবে এই কুষ্টিয়াতে আসলেন, মানে যে নদী ধরে ভেলাতে করে ভেসে এসেছিলেন, ওইগুলো এখানে দেখানো হয়েছে শর্টকাট ভাবে। আমার কেমন জানি হিস্ট্রিক্যাল ব্যাপার স্যাপার খুব ভালো লাগে, যদিও ওটা হিস্ট্রিক্যাল ছিল না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যেগুলো গল্প শুনেছি সেই জিনিসগুলো আমি এখন চোখ দিয়ে দেখছি, সেজন্যই ভালো লাগছিল খুব। আগেকার যুগের জিনিসপত্রগুলো খুব অদ্ভুত, তাই না? জুতোগুলো দেখতে কেমন, এই পাত্রগুলো দেখতে জানি কেমন, এবং ওনার ইউজ করা হাতের বালাও কিন্তু এখানে রয়েছিল। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের একতারা, যেটা দিয়ে উনি গান করতেন। এই হলো সংরক্ষণ করা জিনিসপত্রের ঘর বা জাদুঘর। বাইরে আসার পরে দেখলাম এখানে ছোট ছোট করে অনেকেই বাসস্থানের ব্যবস্থা করেছেন, মানে লালন শাহর ভক্তরা এখানে এইভাবেই জীবনযাপন কাটান। এখানে দেখলাম একজন গান করছেন, সব গানে কিন্তু লালন সঙ্গীতই, কারণ এটা লালন শাহর মাজার বলে কথা। তো আমি মোটামুটি সব গানই পারি, মানে আমার লালন সঙ্গীত ভালোই লাগে মোটামুটি বলতে পারেন। আর এই জন্য আমিও জয়েন করলাম আর ওনাদের তালে তালে নিজেও গান গাইলাম। গান করা শেষ হওয়ার পরে যখন বাইরের দিকে গেলাম, যেয়ে দেখলাম একজন বৃদ্ধ লোক কি কি জানি বলছেন। এটা কি গান না কি লালন সঙ্গীত আমি নিজেই বুঝতে পারলাম না। আচ্ছা, আপনারা শুনে একটু বলেন তো, এটা কি গান?
শহরের 16 জনা বোম্বেতে ছিল ধন মাল নামা।
এরপর চলে গেলাম বাইরে। এটা হচ্ছে লালন শাহর মাজারের বড় গেট, যেটা এন্ট্রি গেট। এন্ট্রি গেটের অপোজিটে বিশাল একটা পার্কিং এর জায়গা আছে, যেখানে অনেক দোকানপাটও বসেছে। এখানে দেখলাম একটা চাচি পাপড় ভাজছে। তো এই পাপড়গুলো পাওয়াই যায় না গ্রাম বাংলাতে না গেলে। তো অনেকদিন পরে পাপড় পেয়েছি, তাই মজা করে খাচ্ছিলাম তিনজন। তো আমরা পাপড় খেতে খেতে হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই নদীর ঘাটে।
এই ঘাটে আসলে লালন শাহ ভাসতে ভাসতে এসেছিল ভেলাতে করে, আর সেই ভেলা থেকে এখানকার মানুষজন তাকে নামিয়ে সুস্থ করে তোলেন। এরপর থেকে উনি একতারা বাজাতেন আর লালন সঙ্গীত করতেন। প্রথমে কিছু সংখ্যক লোক ওনার গানের ভক্ত ছিলেন, এরপর দেশ এবং দেশের অনেক মানুষই ওনার গানের ভক্ত হয়ে যান। যেহেতু ওনাকে এখানে পাওয়া গিয়েছে, তাই এখানে লালনের একটা ভাস্কর্য তৈরি করা হয়েছে। সারাদিন অনেক ঘুরেছি, আজকে অনেক জায়গায় গিয়েছি, সন্ধ্যা নেমে আসলো, তার জন্য আমরা এখন বাড়ির পথে চলে যাচ্ছি। যে কিছুক্ষণ রেস্ট করে আবার বের হব। এখানে আমার বান্ধবী রতি, তার ছোট বোন এবং আম্মু মিলে আমরা বাসায় কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে চলে গেলাম। এটা হচ্ছে তিলের খাজার ফ্যাক্টরি, যেটা কুষ্টিয়াতে অনেক বেশি বিখ্যাত। এই যে তিলের খাজাগুলো কিভাবে তৈরি করছে আমি একটু শর্টকাটভাবে আপনাদের দেখিয়ে দিই। এখানে প্রথমে পানির সাথে চিনি জাল দিয়েছে অনেকক্ষণ, আর চিনি যখন জাল দেয়, জাল দেওয়ার পরে এরকম দো তৈরি হয়, আর দো ধরে তারা অনেকক্ষণ ধরে টানাটানি করে। দেখলাম এটা যত টানাটানি করা হয় তত বেশি সাদা এবং সুন্দর হয়ে ওঠে। এরপর ওনাদের মাপ অনুযায়ী ওনারা কেটে নিচ্ছিল। আমি দেখলাম একটা স্কেল টাইপের কিছু একটা ব্যবহার করছে। এরপর ব্লেড বা অ্যান্টি কাটার টাইপের কিছু একটা জিনিস দিয়ে এটা কাটিং করছে, আর একজন খুব তাড়াতাড়ি উঠিয়ে নিচ্ছে। উঠানোর পরে এখানে রাখা হচ্ছে। এখানে রাখার পরে ওনারা এই তিলগুলো দিয়ে খুব সুন্দর করে এপাশ ওপাশ ভরিয়ে নিয়ে তারপরে প্যাকেটিং করছে। আর আমি এখানে বসে বসে ইঁদুরের মতো কুটুর কুটুর করে খাচ্ছিলাম। এরপর চলে গেলাম শনপাপড়ির ফ্যাক্টরিতে। খুব কাছাকাছি দুটো ফ্যাক্টরি ছিল। শনপাপড়ি কিভাবে তৈরি করে এবং এটা কিভাবে বাজারজাতকরণ করা হয় এই ফুল ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছি। এজন্য আজকে যে শর্টকাটে আমি ভিডিওটি শেয়ার করছি, এটাও সেম প্রসেসেই তৈরি করে, জাস্ট এখানে আটা মাঝখানে ইউজ করা হয়, সেটা দিয়ে টানাটানি করা হয়, তারপরে শনপাপড়ি তৈরি হয়ে যায়। অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। আমি আমার বান্ধবীকে একটু খাইয়ে দিলাম। আমি খাওয়ার পরে এরপরে এখানে দেখলাম অনেকেই কিন্তু এখানে পলি করে এটা বাজারজাত করানোর জন্য প্রিপারেশন নিচ্ছিল, আর আমিও অনেকগুলো কিনে নিলাম। আর কেনার পরে আমরা একটা নদীর তীরে চলে গেলাম, যেখানে আমার বান্ধবী নাকি মাঝে মাঝে যেয়ে এখানে বসে, কারণ এই জায়গাটা নাকি খুব সুন্দর, সত্যি অনেক সুন্দর। এই লাইটগুলো যখন নদীর পানিতে রিফ্লেক্ট হচ্ছিল খুব ভালো লাগছিল দেখতে। আমার বান্ধবী হচ্ছে পশু প্রাণী লাভার, ও কুকুরের সাথে কি কি জানি গল্প করছে এবং বাসায় কিন্তু অনেকগুলো বিড়ালও আছে। আমি একটা রং চা খেয়ে নিলাম, তারপরে বাসায় চলে গেলাম। আর বাসায় যাওয়ার পরে পরের দিন সকালে আন্টি আমাদের বাই বললেন, আমরা ব্যাগ বোসকা নিয়ে চলে যাচ্ছি নওগাঁতে। এখানে রতি আর ভাইয়া এসেছে আমাদের বিদায় দিতে। দুইটা রাত আর একটা দিন খুব ভালো কাটিয়েছি। আমার বান্ধবীকে আমি বলছিলাম নওগাঁতে আয়, আমিও তোকে ঘুরিয়ে দেখাই, আর ও বলছিল তুই নেক্সট টাইম অবশ্যই আসবি। সেটা বলে আমরা বাসে করে এখন চলে যাচ্ছি নাটোরে। সেখানে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। আসলে শীতের ওয়েদারটা এমন যে সব জায়গায় খালি ঘুরতে ইচ্ছে করে, আত্মীয়স্বজনের বাড়িতে যেতে ইচ্ছা করে। নাটোরে নামার পরে আমরা চলে গিয়েছিলাম উত্তরা গণভবনে। এখানে অবশ্য পারমিশন ছাড়া ভিতরের দিকে ঢুকতে দেয় না, কিন্তু বাইরে যে গার্ডেনটা আছে ওটা আমরা উপভোগ করতেই পারি, কি বলেন? যেহেতু আমরা সকাল সকাল বের হয়ে এসেছি, বাড়িতে এত তাড়াতাড়ি যেয়ে কি করব, তাই ভাবলাম যে আশেপাশে যে জায়গাগুলো আছে সবগুলো ঘুরেই তারপরে যাই বাসায়। উত্তরা গণভবনে আমার কখনো ঢোকা হয় নাই। ঢোকার পরে দেখলাম অনেক বড় একটা জায়গা, যেখানকার মাঠগুলো সবুজের সমারোহ আর খুব সুন্দর লাগছিল। আসলে শীতের ওয়েদারটাই এমন যে যে জায়গায় যাবেন আপনাদের সেই জায়গাতেই ভালো লাগবে। এরপরে আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। দেখেন কি সুন্দর না এই রোডটা দেখতে এত বেশি ভালো লাগছিল, আর সূর্য আবছা আবছা দেখা যাচ্ছিল, খুবই কুয়াশা ছিল, আর এজন্যই বেশি ভালো লাগছিল। যাওয়ার পথেই পড়লো পাটুলের মিনি কক্সবাজার, এই জন্য আমি দাঁড়িয়ে পড়লাম। কিন্তু এটা দেখে কোনোভাবেই আপনাদের বিশ্বাস হবে না যে এটা আসলে পাটুল বিল, কারণ শীতের সময় এই জায়গার রূপ অন্যরকম হয়ে যায়। শাহগোলাতে অনেক রকমের পেঁয়াজু, বড়া, চপ ভাত ছিল, এখান থেকে আমি কিছু জিনিস নিলাম। খেতে খেতে চলে আসলাম বাড়ির দিকে, নওগাঁর দিকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।